মধুমেহ রোগ, এই রোগটার নাম শুনতেই আমরা প্রত্যেকে ভীষণ ভয় পাই, কারণ এই ডায়াবেটিস, এই রোগ হলে আমাদের সমস্ত খাওয়ার উপর একটা কোপ পড়ে যায়। আর কোপ পড়া মানে তো সে যে সে কোপ নয়, ভাতে কোপ পড়ছে, মিষ্টিতে কোপ পড়ছে, আর এগুলোই তো আমাদের সব থেকে প্রিয় খাবার। আমরা এই রোগটাকে এতটাই ভয় পাই যাতে এই রোগ না হয় তার জন্য আগাম প্রস্তুতি হয়ে যায়। কিরকম? আগে থেকে আমরা মিষ্টি খাওয়া বন্ধ করে দিই, বা একবেলা ভাত খাচ্ছি আর একবেলা ভাত খাচ্ছি না। কিন্তু কখনো ভেবে দেখেছেন এই সমস্ত কিছু করলেই যে ডায়াবেটিস হবে না, বা ডায়াবেটিস হলেই যে ভাত খাওয়া যাবে না, এই জিনিসগুলো কতটা ঠিক? আজকে আপনাদের আমরা সেই সন্ধানই দেবো যে কতটা ঠিক আর কতটা বেঠিক, আর সেসব কিছু আপনাদের কাছে পৌঁছে দেবেন, আপনাদেরকে জানিয়ে দেবেন নিউট্রিশনিস্ট দীপান্বিতা মজুমদার। আপনাকে স্বাগত।
নমস্কার।
আমি এক্ষুনি দর্শক বন্ধুদের বলছিলাম এই যে ডায়াবেটিস, এটা হলে কিন্তু আমাদের মধ্যে একটা ধারণা থাকে যে এখন ভাত খাওয়া যাবে না, মিষ্টি খাওয়া যাবে না, সবকিছুর ওপর একটা কোপ পড়ে যায়, মানে একটা দাড়ি পড়ে গেল। এটা কি, মানে এটা কতটা ঠিক?
হুম। মিষ্টি খাওয়ার ওপর অবশ্যই একটা কোপ পড়ে, মানে মিষ্টিটা একদমই অ্যাভয়েড করাই উচিত পুরোপুরিভাবে।
আচ্ছা। আচ্ছা
আর কিন্তু অনেক সময় কি হয়, আমি খুব বেশি স্ট্রিক্ট ডায়েট অনেক সময় মেনটেন করি করি তখন কি হয়, আরেক এবং ওষুধও খাচ্ছি, ইনসুলিনও চলছে, এমনও দেখা গেছে হঠাৎ করে হাইপোগ্লাইসেমিক অ্যাটাক হয়ে যায়। সেই জন্য আবার বলাও হয় মাঝে মাঝে যে একটু একটু মিষ্টি যেন থাকে স্টকে, কিন্তু সেটা খুব রেয়ার। কিন্তু জেনারেলি আমাদের কি হয়, যাদের সুগার হয় একবার ব্লাড সুগারটা সবসময় হাইয়ের দিকেই থাকে, মানে যেটা হচ্ছে ফাস্টিংয়ে একশো কুড়ি মিলিগ্রামের ওপরে, আর খাওয়ার পরে যেটা পোস্ট প্র্যান্ডিয়াল একশো চল্লিশ মিলিগ্রামের ওপরে।
আচ্ছা,
তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই যাদের খুব হাই রেঞ্জে সুগার থাকে, দুশোর ওপরে, তিনশো চারশো এরকমও শুনেছি, তো তাদের ক্ষেত্রে অবশ্যই মিষ্টিটা টোটালি অ্যাভয়েড করাই উচিত।
হুম,
ভাতের ক্ষেত্রে বলবো, ভাত আর রুটি নিয়ে অনেকের এটা কনফিউশন থাকে, ভাত খাবো না, একদমই ভাত খাবো না, রুটি খেতে হবে।
একদম, হ্যাঁ।
ভাত খাওয়া চলে, ঠিক আছে, কারণ আমরা ভাত আর রুটির ক্ষেত্রে দেখছি হচ্ছে ভাত এবং রুটি দুজনের গ্লাইসেমিক ইন্ডেক্স এক। আচ্ছা, গ্লাইসেমিক ইন্ডেক্স কি সেটা বলতে গেলে বলবো যে এই দুটো খাবার একই রেটে রক্তে সুগারের মাত্রাটাকে বাড়ায়, তো এদের গ্লাইসেমিক ইন্ডেক্স দুজনের সমান।
আচ্ছা,
কিন্তু রুটির কিছু অ্যাডভান্টেজ আছে, যেমন আমি ভাত খেতে গেলাম, আমার কোনো খাবারটা ভালো লাগলো, আমি ভাতটাকে লিমিট করতে পারছি না, বেশি পরিমাণে খেয়ে নিলাম, এটা আমাদের হয়ে থাকে, এই খাবারের ঝোলটা ভালো হয়েছে, ভাত নিয়ে নিলাম বেশি। কিন্তু রুটির ক্ষেত্রে আমরা ওটাকে লিমিট করতে পারি, দুটো দুটো রুটি খাবো তো দুটো খাবো, সেটা আমরা একটা জায়গায় গিয়ে আমরা একটা দাড়িটা টানতে পারি, এটা সুবিধা দাড়ি টানতে।
হুম, আচ্ছা, হুম হুম,
আর একটা সুবিধা যেটা রুটির পক্ষে, রুটিতে প্রচুর পরিমাণে ফাইবার আছে, যেটা আটার রুটি বলবো। রুটি মানে কিন্তু ময়দার রুটি না, অবশ্যই আটার রুটি।
আচ্ছা,
আটার রুটিতে ফাইবারের পরিমাণ বেশি আছে, সুতরাং সেটার একটা সুবিধা আছে, লাভ আছে। তো এই জন্য রুটিটা কিছু অ্যাডভান্টেজ অবশ্যই আছে, কিন্তু একদম ভাত খাবো না সেটার কোনো মানে নেই, অবশ্যই ভাত খাওয়া যেতে পারে।
মানে যাদের সুগার রুগী যারা, তারা ভাত খেতে পারে।
হুম হুম অবশ্যই পারে।
সেটা একবেলা বললাম তো রুটির সুবিধা আছে, অ্যাডভান্টেজ অবশ্যই আছে, কিন্তু একদম খাবোই না, হবে না, চলবে না, সেরকম না করলেও চলে, একবেলা ভাত খাওয়াই যেতে পারে।
আচ্ছা, তাহলে এটা একটা সুখবরই কিন্তু যে ডায়াবেটিস রোগীরা, সুগার পেশেন্টরা আপনারা কিন্তু একবেলা ভাত খেতেই পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধে খুব বেশি যে হবে সেটা কিন্তু একেবারেই নয়,
হ্যাঁ, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে আমি যাতে ভাতটাকে লিমিট করে খাই, পরিমাণ মতন।
মানে পরিমাণ মতো। হুম,
একটা বাটি ঠিক মেপে নিলাম যে এই বাটি, বা যদি কোনো সময় ডাক্তার বা নিউট্রিশনিস্ট কেউ যদি বলে থাকে যে কতটা ভাত খাবে, সেটা যদি মেপে রাখা যায় যে এতটাই খাবো, সেটাকে যদি মেনে চলা যায় তাহলে আর কিছুই না, তাহলে অবশ্যই খেতে পারে, কোনো অসুবিধা নেই।
অসুবিধা। আচ্ছা, একটা জিনিস, এই সুগার যেটাকে আমরা প্রচলিত কথার কিন্তু মধুমেহ রোগকে সুগার বলি, এই সুগার কি বংশ পরম্পরায় হতে পারে?
মধু, হুম, হ্যাঁ অবশ্যই বংশ পরম্পরায় হতে পারে, মানে মা বাবা কারোর থাকলে বাচ্চাদের অবশ্যই মানে হবে, মানে হবে বা হতেও পারে, নাও হতে পারে, পুরোটাই বাই চান্স, দুটোরই চান্স, কিন্তু হওয়ার চান্সটা অবশ্যই বেশি।
আচ্ছা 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 আচ্ছা, দুটোরই চান্স থাকে,
যে কোনো একজন প্যারেন্টের থাকলে যতটা চান্স থাকে, দুজনের থাকলে চান্সটা অবশ্যই আরও বেশি হয়ে যায়।
আরো বেড়ে যায়। তো এক্ষেত্রে যখন দেখা যায় যে কারো বাড়িতে সুগার আছে, তো সেক্ষেত্রে আমরা না প্রচন্ড সচেতন হয়ে যাই, মিষ্টি খাই না, মিষ্টি খাওয়া ছেড়ে দিই, সুগার হবে এই ভয়ে মিষ্টি খাওয়া ছেড়ে দিচ্ছি, এটা কি ঠিক?
হুম,
মানে এটা করলে কি অ্যাভয়েড করা যায় জিনিসটা?
না সুগার হবে বলে মিষ্টি খাওয়া ছেড়ে দিলাম সেটা না করলেও চলে।
আচ্ছা
আমাদের যেটা মাথায় রাখতে হবে হচ্ছে ওয়েটটা যাতে আমার ঠিকঠাক থাকে, ওয়েটটাকে মেনটেন করব, এক্সারসাইজ করব, এই জিনিসগুলো যদি করা যায় তাহলে অবশ্যই মিষ্টি খেতে পারে।
আচ্ছা আচ্ছা
আমার টোটাল কতটা খাবার আমি খাচ্ছি তার মধ্যে একটু যদি মিষ্টি খাই, মানে আমার যদি সুগার প্রবলেম না থাকে তাতে কোনো অসুবিধা নেই। মানে
আচ্ছা, এই এই প্রসঙ্গে একটা বিষয় আসি যে এই যে এক্সারসাইজ বা হাঁটা চলা করা, এগুলো করলে মানে সুগারকে কতটা রোধ করা যায়?
রোধ করা মানে কি, যখন আমরা এক্সারসাইজ করছি আমাদের নিউট্রিয়েন্ট ইউটিলাইজেশনটা ভালো হয়, তো এটা সব ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রেই মানে বাঁচার জন্য, সুগারকে হাত থেকে দূরে থাকার জন্য, মানে যদি হওয়ার থাকে হবে, সেটাকে সুগারটাকে কন্ট্রোল করার জন্য বলবো, তো সেক্ষেত্রে এক্সারসাইজ অবশ্যই প্রয়োজনীয়।
হুম, আচ্ছা, হ্যাঁ। আর যারা সুগারের পেশেন্ট তাদের ক্ষেত্রে সকালে হাঁটাটা কি মানে একেবারে প্রয়োজন?
দেখুন সকালে অনেকের সময় হচ্ছে না, হাঁটা বা এক্সারসাইজ প্রয়োজন, অবশ্যই প্রয়োজন।
এটা প্রয়োজন।
বললাম না এক্ষুনি নিউট্রিয়েন্ট ইউটিলাইজেশনটা অনেক ভালো হয় যদি হাঁটা যায় বা কোনো রকম এক্সারসাইজ করা যায়। সেটা যে কোনো এক্সারসাইজ হতে পারে, কোনো যোগা হতে পারলো বা যে কোনো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ।
আচ্ছা
সব থেকে ইজি হচ্ছে হাঁটা, যার জন্য কোনো ট্রেনিং লাগে না, কিছু লাগে না।
আচ্ছা
সকালবেলা একটু সময় করে উঠে আমি হাঁটলাম, বা যদি সকালের সময় না হয় যে কোনো সময় দিনের একটু হেঁটে নেওয়াটা ভালো।
আচ্ছা,
অন্তত তিরিশ মিনিট চেষ্টা করা উচিত কে হাঁটার একটু মিনিমাম, বা এরকম আস্তে আস্তে বাড়াবে।
তিরিশ মিনিট মানে বাড়ানো।
প্রথম দিন মিনিট দশেক করলো, তারপরে আরো দু মিনিট বাড়ালো, এ করতে করতে আস্তে আস্তে টাইমটা, টাইম স্প্যানটা বাড়াবে, স্পিডটা বাড়াবে, এভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিষয়ে এই প্রসঙ্গে একটা জিনিস আসে, এই যে হাঁটাটা, এটা কি প্রত্যেকটা মানে সুগার পেশেন্টদের ক্ষেত্রে তো প্রয়োজন সেটা বুঝলাম, এটা কি প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে ইন জেনারেল সকলের ক্ষেত্রে প্রযোজ্য?
হুম, হ্যাঁ, প্রত্যেকটা মানুষের জন্যই ভালো থাকতে গেলে, সুস্থ থাকতে গেলে এক্সারসাইজ করাটা অবশ্যই উচিত। তার মধ্যে হাঁটাটাও বলবো, মানে as a form of exercise আমি হাঁট এক্সারসাইজ করতে পারছি না, জিমে যেতে পারছি না, আমি অন্তত চেষ্টা করি আমি হাঁটি।
হাঁটা।
হ্যাঁ, এক্সারসাইজ করে শরীরটাকে সুস্থ রাখার জন্য।
আচ্ছা, একটা বিষয়, এই যে সুগার হলে পরে আমরা যেমন মিষ্টির ওপরে কোপ চলে আসে, আমাদের ভাতের ওপর কোপ আসে, সেরকমই কিন্তু আলু, মানে আলু কিন্তু একেবারেই খাওয়া যাবে না, এটা কিন্তু একটা কথা আমরা শুনতে পাই।
হুম। হ্যাঁ হ্যাঁ, আলু যেহেতু কার্বোহাইড্রেট কন্টেন্ট বেশি বলে আলুটাকে মানা করা হয় অবশ্যই, কিন্তু যদি মনে হয় কি একটু আলু খাবো, তাহলে যখন ফুল মিল খাচ্ছি, মানে লাঞ্চ বা ডিনার যখন করা হচ্ছে, তখন তো আমরা অনেক রকমের খাবার খাই, মিক্সড মিল খেতে বলা হয় জেনারেলি।
হুম
এই সময় প্রচুর পরিমাণে গ্রিন লিফি ভেজিটেবল, মানে শাক সবজি জাতীয় খাবার, তারপরে গ্রিন যেগুলো ভেজিটেবলসগুলো ওইগুলো খাবো, যেগুলোর মধ্যে ফাইবার কন্টেন্ট বেশি আছে। তার সঙ্গে যদি আমি একটু ছোট একটা পিস আলু খাই, আমার খুব একটা ক্ষতি করবে না। এটা আমি বলছি মিক্সড মিল। শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত খেলাম মেখে, আলু ভাজা খেলাম, সেই জিনিসটা অ্যাভয়েড করছি।
হুম হুম আচ্ছা,
কিন্তু আমি যখন একটা মিক্সড মিল, অনেক শাক সবজি, বিভিন্ন রকমের সবজি, স্যালাড, এগুলো আমার ফুডের মধ্যে আছে অলরেডি, তার সাথে আমি একটা ছোট আলুর টুকরো আমার তরকারির মধ্যে আছে, তাতে খুব একটা অসুবিধা হবে না।
হুম, মানে খুব বেশি ক্ষতি তাতে হবে না।
না, ওই যে এখানে কি হচ্ছে, ভাতেও কিন্তু সেই কার্বোহাইড্রেট পাচ্ছি, আবার সেই আলুতেও পাচ্ছি।
হুম
তো এইগুলো যদি আমি ভাতটাকে একটু কমিয়ে একটু আলু খাই, সেটাও করা যেতে পারে কিন্তু।
হুম, মানে সেটাতে কোনো অসুবিধে হবে না।
হ্যাঁ, ধরুন আমাকে এক বাটি ভাত খেতে হবে, আমি প্রচণ্ড আলু খেতে ভালোবাসি, আমি আলু ছেড়ে থাকতে পারছি না, তখন আমাকে ভাতটার ওপর কোপ ফেলতে হবে একটু করে, আমি সেখান থেকে একটু আলুটাকে একটু বাড়ালাম।
আচ্ছা, মানে অপশন হয় ভাত নয় আলু,
অ হ্যাঁ, এইরকমভাবে ম্যানেজ করতে পারে। কিন্তু শুধু একটা জিনিসকে আমি খাবো না, মিক্সড মিলের সাথে একটু একটু আলু খাওয়া যেতে পারে।
মানে সবকিছুই খাওয়া যেতে পারে, সেটাও মানে পরিমাণ বুঝে।
হ্যাঁ, না সব কিছু মানে ওই যে বললাম না, মিষ্টি ফিষ্টি না, তাই বলে একদমই
<laughs> মানে মিষ্টিটাকে অ্যাভয়েড করা উচিত।
অ্যাভয়েড করা অবশ্যই উচিত।
আচ্ছা, মিষ্টি যেমন সুগার পেশেন্টদের অ্যাভয়েড করা উচিত, তেমনই কি আমাদেরও, মানে এটাতে কি সবার ক্ষেত্রেই তাই যে মিষ্টির উপর একটা কোপ পড়া উচিত?
না না না, মিষ্টি সবার ক্ষেত্রে কোপ করার কোনোই দরকার নেই। যদি ওয়েট ঠিক থাকে, বললাম না ওয়েট ম্যানেজমেন্টটা খুব ভালো দরকার।
আচ্ছা আচ্ছা
ডায়াবেটিস অনেক দুটো অনেক কারণেই হয়, যেমনি এক্ষুনি বললেন হেরিডিটি, বংশ মা বাবার থাকলে তাদের হয়।
আচ্ছা, হুম হুম হুম,
এখন যেটা খুব বেশি দেখা যায় টাইপ টু ডায়াবেটিস ওবেসিটির জন্য।
আচ্ছা,
ডায়াবেটিসটা কেন হয় আমাদের? মেনলি ইনসুলিন যে হরমোন সেটা ঠিক করে আইদার আমাদের শরীরে, কারোর শরীরে ঠিকঠাকভাবে তৈরি হচ্ছে না, সেটা হচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিস, বাচ্চাদের ক্ষেত্রে বেশি দেখা যায়। আর বয়স্কদের যেটা হয় সেটা মেনলি টাইপ টু ডায়াবেটিস হয়। সেটার একটা বিশাল কারণ হচ্ছে ওবেসিটি, ওয়েট বেশি বেড়ে যাওয়ার জন্য। ইনসুলিন হরমোন শরীরে তৈরি হলো কিন্তু সেটা ঠিক করে কাজ করতে পারছে না, বডি রেজিস্ট্যান্ট হয়ে গেছে ও বেশি ওজনের জন্য। তো ওয়েট ম্যানেজমেন্টটা খুব দরকার। কারোর যদি ওয়েট ঠিক থাকে তাহলে কিন্তু সে অবশ্যই মিষ্টি খেতে পারে। আমি বললাম না এক গাদা খেয়ে নিলাম না, এগুলো হচ্ছে কনসেন্ট্রেটেড সোর্স অফ ক্যালোরিজ, আমি এক গাদা খেলাম না কিন্তু মিষ্টি খাবো না তার কোনো মানে নেই। এই এখন যে সিজন আসছে গুড় মিষ্টি, এগুলো
এই সিজন থেকে কিন্তু একটা কথা উঠে আসে, গুড় মিষ্টি তো ভীষণ প্রিয়, পাশাপাশি আম।
হ্যাঁ
বাঙালির কিন্তু আম ভীষণই প্রিয়, কিন্তু সুগার রোগীদের ক্ষেত্রে এটা কিন্তু একটা দুঃখের সংবাদ হয়ে দাঁড়ায় যে আম খেতে পারবে না তারা।
হ্যাঁ আম খেতে পারবে না। আমি যেহেতু সুগার মানে সুগার রুগীদের জন্য মানাই করা হয়, তো ওই যে বললাম যদি মনে হয় কি একদম থাকতে পারছি না, একটু না খেলে হবে না, তখন মানে একদম যদি না পারেন একটা ছোট টুকরো ওই খাওয়ার পরে একটু খেতে পারেন।
হ্যাঁ। হুম।
মানে যখন আমি ফুল একটা মিল খাচ্ছি যেটাতে ফাইবার বললাম না, ফাইবার অনেক সময় অতটা ফাইবারের কাজ কি, ও আমাদের শরীরে অ্যাবজর্ব হয় না এবং সুগার অ্যাবজর্পশনটাকেও কিছুটা হলেও আটকায়, পুরোটা হতে দেয় না।
আচ্ছা,
তো সেক্ষেত্রে একটা ছোট পিস আম একটু খেলো আর কি, কিন্তু চেষ্টা করা উচিত কি অ্যাভয়েড করতে পারলেই ভালো।
আমরা একটা জিনিস শুনে থাকি যে সুগার হলে পরে একটা প্রচলিত কথা রয়েছে যে সুগার হয়েছে মানে এনার কিডনিতে এফেক্ট হয়ে যাবে, এনার চোখে এফেক্ট হবে, এই এই একটা কিন্তু ধারণা থাকে।
হুম হুম
এটাতে কিন্তু মানুষকে অনেকটা দুর্বল করে দেয় এই ভাবনাগুলো।
এটা কিন্তু একদমই ঠিক কথা। মানে সুগার এমনই একটা রোগ, এমনই একটা বাজে রোগ, যেটা কিন্তু আস্তে আস্তে মানুষের কিডনি, চোখ এগুলোকে সব খারাপ করতে থাকে, নার্ভ খারাপ করে দেয়, কিডনি, এগুলো বিভিন্ন রকম সমস্যা পরবর্তীকালে কিন্তু আসে।
আচ্ছা,
সেই জন্য আমাদের যাদেরই সুগার হবে প্রত্যেকেরই উচিত কি সুগার লেভেলটাকে যাতে কন্ট্রোল করা এবং তার সাথে সাথে ওয়েটটাকেও কিন্তু মেনটেন করা।
কন্ট্রোল করে রাখ, মানে ওয়েট যাতে কোনোভাবে বেড়ে না যায়।
হ্যাঁ, এবার এতবার ওয়েট করে বলছি, আপনি কি করে বুঝবেন যে আপনার ওয়েটটা ঠিক আছে কিনা?
হুম, এটা একটা বিশাল বড় প্রশ্ন।
হ্যাঁ, আমি আমি একটা লেমন, আমি কি করে বুঝবো যে আমার ওজনটা ঠিক কিনা? তো এগুলো ক্যালকুলেশনের অনেক উপায় আছে। একটা খুব সহজ উপায় আছে, সেটাকে ব্রোকাজ ইন্ডেক্স বলা হয়।
আচ্ছা।
আমরা প্রত্যেকে আমাদের হাইট জানি, সেই হাইটটাকে সেন্টিমিটারে কনভার্ট করে নেবেন।
হুম।
মানে যদি পাঁচ ফিট এক দুই যাই হোক না কেন, সেটাকে সেন্টিমিটারে কনভার্ট করে নিতে হবে। সেন্টিমিটারে কনভার্ট করে ওখান থেকে ধরুন কারোর হাইট একশো পঞ্চাশ সেন্টিমিটার, সেখান থেকে একশো মাইনাস করে দেবো, তাহলে পড়ে থাকবে পঞ্চাশ।
আচ্ছা।
তাহলে পঞ্চাশটা হচ্ছে ওই আইডল বডি ওয়েট।
আচ্ছা,
একদম এটা একদম ফুল অ্যাকিউরেট না হলেও মানে ওইটা ধরে নিতে হবে কি অ্যাপ্রক্স, এটা আমি ধরে নিলাম যেটা আমার এটা ব্রোকাজ ইন্ডেক্স বলে ফর্মুলা, একটা খুব সহজ ফর্মুলা, যে কেউ করতে পারে বাড়িতে বসে।
মানে ওই অ্যাপ্রক্স একটা।
সিম্পল হাইটটাকে আমি সেন্টিমিটারে কনভার্ট করে নিলাম, একশো মাইনাস করলাম, যেটা থাকবে সেটা আমার আইডিয়াল বডি ওয়েট। তো এইটা যদি আমি জেনে নিই যে আমার তাহলে ওজনটা এবার দেখতে হবে কত আছে। এবার যদি কারোর দেখা গেল পঞ্চাশের জায়গায় বাহান্ন হলো, তাও অতটা ভয় পাওয়ার দরকার নেই। কিন্তু যদি আরও বেশি বেড়ে যায় তখন ভয় পাওয়ার অবশ্যই দরকার আছে, তখন চেষ্টা করা উচিত ওজনটাকে কন্ট্রোল করে ঠিক জায়গায় নিয়ে আসার।
এখন একটা জিনিস দেখা যায়, আমরা অনেক ক্ষেত্রে শুনে থাকি যে ছোট বাচ্চাদেরও কিন্তু এই সুগার হয়ে থাকে, মানে তার জন্য কিন্তু তাদেরও খাওয়ারে কোপ পড়ে যায় এবং বাবা মারা ভীষণ চিন্তিত হয়ে পড়ে, বিভিন্ন ডাক্তারের কাছে ছোটাছুটি করে।
হুম হুম
মানে এই ছোট বাচ্চাদের সুগার হয়ে যাওয়ার পেছনে মূল কারণটা কি থাকে তাদের খাওয়ার?
সুগার হয়ে যাওয়ার মেন কারণ হচ্ছে হেরিডিটি।
আচ্ছা।
এইটা বাচ্চাদের একটা মেন কারণ হেরিডিটি।
হুম।
অনেক সময় ইনফেকশনের জন্য হয়, একটা অটোইমিউন ইয়েতেও হয় বাচ্চাদের। তো আরেকটা এখন যেটা খুব চলে আসছে বাচ্চাদের মধ্যে ইনফ্যান্টাইল ওবেসিটি, মোটা হয়ে যাওয়ার ব্যাপারটা খুব দেখা যাচ্ছে।
মানে এটা অ্যাক্টিভিটি কমে থাকার জন্য নাকি?
হ্যাঁ, অ্যাক্টিভিটি কমে যাচ্ছে, জাঙ্ক ফুড অনেক বেশি খাচ্ছে। আজকে আমরা খুব সহজেই বাচ্চার খিদে পেয়েছে একটা চিপসের প্যাকেট হাতে ধরিয়ে দিলাম, একটা বার্গার ধরিয়ে দিলাম, পিৎজা খেতে ভালোবাসে ধরিয়ে দিলাম, বাচ্চাটা এদিকে সারাদিন বসে বসে কম্পিউটারে ভিডিও গেমস খেলছে, অ্যাক্টিভিটিও কমে গেছে, খাওয়ার ধরনগুলোও পাল্টে গেছে।
একদম, হ্যাঁ হ্যাঁ।
তারপরে খুব সহজ উপায়, এই যে আমরা হেলথ ড্রিঙ্কস দিচ্ছি, সুগার হলে কিন্তু আমরা হেলথ ড্রিঙ্কস কিন্তু খাবো না, যে হেলথ ড্রিঙ্কসগুলো খুব সহজ উপায়ে বাচ্চাদের দিয়ে দিলাম, এগুলো কিন্তু সব সাপ্লিমেন্টারি ফুড। আমার বাচ্চা যদি না খাওয়া দাওয়া করে তখন তার বদলি খাদ্য হিসেবে আমি ওটা দিলাম।
হুম।
আমার বাচ্চা খেতে চাইছে না সারাদিন সকাল, যেমনি অ্যাডে দেখায় না খাচ্ছে না, তো এমনি দিনের বেলা খাচ্ছে না, দুপুরবেলা ঠিক করে খাবার খাচ্ছে না, প্রচুর অ্যাক্টিভিটি করছে, তখন তাকে সেটার হাত থেকে অপুষ্টি থেকে বাঁচানোর জন্য আমি তাকে হেলথ ড্রিঙ্কস দিলাম। কিন্তু সবসময় সব বাচ্চার প্রয়োজন হয় না, যে বাচ্চাটা ঠিকঠাকভাবে খাবার খেয়ে নেয় নর্মাল খাবারগুলো, তাকে হেলথ ড্রিঙ্কস না দিলেও চলে, বরঞ্চ এক গ্লাস দুধ খাওয়া, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু অনেক ভালো থাকবে।
আর চিনি কতটা ক্ষতি করে? চিনি
চিনি মানে ডায়াবেটিসের ক্ষেত্রে বলবো চিনি তো একদমই না, মানে চিনিটাকে টোটালি অ্যাভয়েড করাটাই উচিত, পুরোপুরি অ্যাভয়েড, কারণ এগুলো খুব সহজে বডিতে অ্যাবজর্ব হয়ে যায় এবং সুগার লেভেলকে খুব তাড়াতাড়ি বাড়িয়ে ফেলে, তাই জন্য চিনিটা একদম টোটালি অ্যাভয়েড করবে,
মানে চিনিটাকে একেবারেই ছেঁটে ফেলতে হবে।
একদম চিনিকে ছেঁটে ফেলাটাই উচিত।
তা আর আরেকটা ক্ষেত্রেও দেখা যায় যাদের সুগার হয়েছে তারা ইনসুলিন নিচ্ছে, হুম, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তাদের কন্ট্রোলে আসছে না।
হুম
মানে এটা কন্ট্রোলে আনাটা ঠিক কিভাবে যায়? মানে সবই কি খাওয়ার অভ্যেস, অ্যাক্টিভিটির উপর থাকলেই হয়?
এগুলো দেখুন, এগুলো কার শরীরে কীরকম কি রেসপন্স করবে এটা কিন্তু মানে কার শরীরে কেমন কোন জিনিসটা হবে এটা খুব একটা কমপ্লেক্স ব্যাপার। এটা দেখে ট্রায়াল অনেক সময় দেখতে হয়, ট্রায়াল নিতে হয়। ডাক্তার ওই জন্য দেখবেন বারবার করে ওষুধের ডোজেজ কমায় বাড়ায়। আমরা যেটুকু করতে পারি ডায়েটে আমরা কিছু জিনিস অ্যাভয়েড করব, আমাদের চেষ্টা থাকে যে যেগুলো যে খাবারগুলো সুগার বাড়ায় সেই খাবারগুলোকে আমরা টোটালি কাট ডাউন করতে যাতে পারি।
এই কাটডাউনে একটা বিষয় উঠে আসে যে সুগার হলে কিন্তু বাড়িতে করলা যেটাকে আমরা বলি সেটা কিন্তু খুব খাওয়া হয়, নিম পাতা এগুলো কিন্তু মানে এগুলোকে দেওয়া হয় সুগার পেশেন্টকে যে এগুলো খেলে কন্ট্রোলে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, করলা, করলার উপকারিতা আছে অবশ্যই সুগার লেভেল কন্ট্রোল করতে, এটা দেখা গেছে।
হুম।
এছাড়া মেথি, মেথিও কিন্তু খুব ভালো, মেথিতে ফাইবার কন্টেন্ট বেশি আছে, আর দেখা গেছে মেথিও কিন্তু সুগারকে কন্ট্রোল করতে সাহায্য করে।
আচ্ছা
সেই জন্য দেখবেন অনেক সময় মেথি খেতে এমনি খাবারের মধ্যে জাস্ট মেথি ফোড়ন দিই বা এমনি মেথি দিয়ে আমরা রান্না করলাম, বা অনেক সময় জাস্ট মেথি ভিজিয়ে রাখা হলো সেটাকে, বা মেথি গুঁড়োকে ভিজিয়ে রাখা হলো সেটা সকালে উঠে খেয়ে নিলাম।
আচ্ছা,
এইগুলো করলে কিন্তু সুগারটাকে কিছুটা হলেও কন্ট্রোল করা যায়, এগুলো দেখা গেছে এরকম বিভিন্ন উপায়। তাছাড়াও বিভিন্ন স্পাইসেস যেমনি জিঞ্জার, টারমারিক, এরাও কিছু হেল্প করে।
হেল্প করে। আচ্ছা, আর ফলে কিরকম, মানে ফলটা কতটা খাওয়া যাবে? কারণ ফল তো অনেকেই খেতে ভালোবাসে।
হ্যাঁ, ফল লিবারালি নিতে পারে, ফলে সেরকম অসুবিধা নেই, কিন্তু অবশ্যই কিছু কিছু ফল যেমনি ড্রাই ফ্রুটস খাবো না, ড্রাই ফ্রুটস একদম বাদ, খেজুর, তারপরে বাদাম টাদাম এইসব এইসবগুলো বাদ দিয়ে, হ্যাঁ, যেমনি বাকি ফল এমনি খাওয়াই যেতে পারে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
জাম, জামের খুব দেখা গেছে উপকারিতা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এমনি যে যেমন সিট্রাস ফ্রুটস যেগুলো, কিন্তু হ্যাঁ ফলের রস নয়, ফল খাবো
হুম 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 হুম, মানে জুসটা একদমই না।
না, ফলটাকে চিবিয়ে খাবো। এখন কমলা লেবুর সিজন, প্রচুর মনে মানে কমলা লেবু খেতে পারেন, কিন্তু গোটা কমলা লেবুটা সেটা কিন্তু মানে একদমই রস করে নয়।
আচ্ছা আচ্ছা, মানে এটা পার্থক্যটা কি রসের সাথে?
পার্থক্য ওই যে আবার ফাইবার, ছিবড়েটা খাচ্ছি আমরা, শুদ্ধ খাচ্ছি, যেটাতে অ্যাবজর্পশনটা অতটা হয় না, মানে এটা উপকার পাই একটা, ফাইবারটা আছে যেটা রসের মধ্যে নেই, আমরা শুধু প্লেন ওই সুগার এক্সট্রাক্টটা বার করেই খাচ্ছি জলের মধ্যে।
আচ্ছা, মানে ফলটা খেতে পারবে, ফল মানে জুস করে খাওয়া যাবে না সেটা।
না, জুস করে না, একদম ফল খেতে হবে।
একজন সুগার পেশেন্টের দিনে তাও কতটা জল খাওয়া প্রয়োজন?
নর্মাল আড়াই তিন লিটার যেমনি জল খাওয়া উচিত।
মানে সেটা নর্মালি,
হ্যাঁ, আড়াই তিন লিটার জল অবশ্যই খাবে।
মানে বোঝাই যাচ্ছে যে সুগার হলে যেমন খাওয়ার উপরে কোপ পড়ছে, সুগার যাতে না হয় সে কারণেও কিন্তু আপনাকে আজ থেকেই ভাবতে হবে। যদি একবার ভেবে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই কন্ট্রোলে রাখা যাবে সুগারটা।
হ্যাঁ, ওই তো বললাম বেশি কিছু না, শুধু ওয়েটটা চেষ্টা করবেন কি মেনটেন করা, যাতে টাইপ টু ডায়াবেটিসটাকে।
এটা তো মানে এটা হচ্ছে সকলের কাছে একটা বড় অসুবিধা যে ওয়েট বেড়ে যাচ্ছে।
হ্যাঁ
ওয়েট মানে এটা কি বলা যায় যে ওজন বেড়ে গেলে কি সমস্ত রোগের বাসা বেঁধে পড়ে?
হ্যাঁ অবশ্যই অনেক কিছু, অনেক সমস্যা আসে। ওজন বেড়ে গেলে হার্টের সমস্যা আসতে পারে, ওজন বেড়ে গেলে সুগার হতে পারে, ওজন বেড়ে গেলে পায়ের ওপর জোর পড়ে, সো হাঁটুর সমস্যা আসতে পারে, এরকম নানান রকম।
মানে ওজন কোনোভাবেই বাড়তে দেওয়া যাবে না।
ওজনকে একদম চেষ্টা করা উচিত কন্ট্রোল করার। Generally twenty ideal body weight যেটা বললাম, ওখান থেকে যদি টোয়েন্টি পার্সেন্ট বেশি ওজনটা হয় তখন আমরা তাকে ওবেসিটি বলি, স্থূলত্ব।
আচ্ছা,
তো অবশ্যই চেষ্টা করা উচিত ওজনটাকে কন্ট্রোল করা। হয়তো একটু আধটু বেশি হলো, মানে নর্মাল আছে, ফিট থাকতে গেলে ওজনটাকে কিন্তু কন্ট্রোল করা খুবই দরকার।
কন্ট্রোল করা খুবই দরকার।
হুম।
একেবারে অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি এত ব্যস্ততার মধ্যেও আমাদের ডায়বেটিস যেটা নিয়ে সবাই ভয় পায় সেটা নিয়ে এত সুন্দরভাবে বোঝালেন যে কি করা উচিত এবং কি করা উচিত না। অসংখ্য ধন্যবাদ আমার দর্শক বন্ধুদের যারা এতক্ষণ আমার সঙ্গে অনুষ্ঠানটি দেখছিলেন। নমস্কার।